silchar রাঙ্গিরখাড়িতে ফুটপাত বেদখলকারীদের বিরুদ্ধে চলল প্রশাসন ও পুরসভার উচ্ছেদ অভিযান। এদিন সকালেই রাঙ্গিরখাড়ি পয়েন্টে অভিযান চালানো হয়। দীর্ঘদিন ধরেই ফুটপাত দখল করেই ব্যবসা চালিয়ে যাচ্ছিলেন এসব ব্যবসায়ী। অভিযোগের পর অভিযোগ জমা পড়ছিল তাদের বিরুদ্ধে। প্রায় সময়ই যানজটে নাকাল হচ্ছিলেন এই এলাকার মানুষ। এরই পরিপ্রেক্ষিতে এদিন বিশাল পুলিশ বাহিনী আধা সেনা জওয়ানদের সঙ্গে নিয়ে প্রশাসন ও পুরসভা এক্সিকেভেটর লাগিয়ে উচ্ছেদ অভিযান শুরু করে। মুহূর্তেই গুঁড়িয়ে দেওয়া হয় অবৈধ গুজিয়ে ওঠা একের পর এক দোকান। এদিন অভিযান চললেও কেউ কোনো আপত্তি তোলেননি। প্রশাসন ও পুরসভার একটি সূত্র জানিয়েছে, ফুটপাত জবরদখল মুক্ত করতে গোটা শহর জুড়ে এ ধরনের অভিযান চলবে।
এখানে তো আরও একদিন, আরও অনেকদিন আগে, কয়েকদিন আগে দেখছিলাম একবার এসছিল ওরা, মানে ওই থেকে সেটেলমেন্ট থেকে আর প্রশাসন এসেছিলো ভাঙার জন্য। তারপরেও কি কি জানি না কী কারণে পরের মনে হয় ওই সময় দেওয়া হয়েছিল, আজকেও তো ভাঙা হচ্ছে এখানে। তো প্রশাসন, এটা হয়তো প্রশাসনের এখানে ম্যাপের মধ্যে আছে যে এখানে রাস্তা আছে, রাস্তায় তো এমনিও শহরের মধ্যে যানজটের সৃষ্টি হয়। আমাদের এখানে যানজটের সৃষ্টির কারণে রাস্তাঘাট আমাদের ছোট হয়ে গেছে। হয়তো এটা রাস্তাঘাট আমাদের যে cachar এখানে silchar শহরের যে ম্যাপ আছে, ম্যাপ অনুযায়ী হয়তো অবৈধভাবে মানে এগুলা বিল্ডিং বানিয়েছে, তার জন্য এগুলো ভাঙা হচ্ছে। আর এগুলা আমাদের রাস্তাঘাট যদি বড় হয়ে যায় তাহলে আমাদের শহরের যানজটের সমস্যা অনেকটা কমে যাবে। আর এটা একটা বর্তমান সরকারের এবং প্রশাসনের একটা বিশেষ পদক্ষেপ আমি মনে করি। আর আমি মনে করি একটা silchar শহরকে সুন্দর করতে গেলে রাস্তাঘাটের প্রয়োজন আছে বড়। এখন আবার আরও আমাদের এখানে এই স্মার্ট সিটি হচ্ছে, তার জন্য একটু মানে রাস্তাঘাটের প্রয়োজন। আমাদের আমরা এমনিতে দুর্ভোগের সৃষ্টি হচ্ছে, স্কুলে বাচ্চাদেরকে আনা নেওয়া করার সময় অনেক সময় এত যানজট হয়, স্কুলের টাইম পর্যন্ত মিস হয়ে যায়, অত গাড়ি ঘোড়া এখানে আমাদের এখানে যানবাহন বেড়েছে, তো তার তুলনায় আমাদের রাস্তাঘাট অনেক ছোট। আজকে ভাঙা হচ্ছে যে ওই এখানে ওই এখানে ওই যে রাঙ্গিরখাড়ি এখানে যে পোল আছে না, পোলের এখান থেকে শুরু করে আর এই দিক থেকে পুরাটা এই যে এরিয়াটা পুরো রাঙ্গিরখাড়ি পয়েন্টের এই জায়গাটা ভাঙা হচ্ছে। এখানে ওই যে যেমন বায়োমাটের নিচ আছে, এখানে যে একটা ওয়াইন শপ আছে, ওয়াইন শপের নিচ আছে, এগুলো ভাঙা হচ্ছে। এখানে হয়তো রাস্তার মাপ আছে যেন রাস্তা বড় করার জন্য ভাঙা হচ্ছে। সরকার নিশ্চয়ই দখল করে রেখেছেন ওনা, তার জন্য তার ম্যাপ আছে। সেটেলমেন্ট থেকে আমাদের অফিসাররা এসেছেন, পুলিশ প্রশাসনও আছেন, জেলা প্রশাসন জেলা প্রশাসনও আছেন, তার জন্য ভাঙা হচ্ছে এখানে।